আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে Eromycin lotion সম্পর্কে আমরা রিভিউ দেব। Eromycin lotion এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানির প্রোডাক্ট। এর জেনেরিক নাম হচ্ছে Erythromycin. আজকের ভিডিওতে Eromycin lotion কি কি সমস্যার ক্ষেত্রে ব্যবহার করা হয়, এর ব্যবহারের সঠিক নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া খুবই সংক্ষিপ্ত এবং সহজভাবে তুলে ধরার চেষ্টা করব। Eromycin লোশনটি ব্যাকটেরিয়া জনিত ত্বকের বিভিন্ন ইনফেকশনে ব্যবহার হয়। বিশেষ করে ব্রণের চিকিৎসায় বা ব্রণের সমস্যার ক্ষেত্রে এটি বিশেষ ভূমিকা রাখে। শরীরে বা মুখে ব্রণের দাগ, চোখের নিচে কালো দাগের স্পট বা স্পট জাতীয় সমস্যা, তাছাড়া শরীরে ত্বকের বাহ্যিক বিভিন্ন দাগের ক্ষেত্রেও এটি ব্যবহার হতে পারে। Eromycin লোশনটির প্রেগন্যান্সি ক্যাটাগরি বি হিসেবে বিবেচনা করা হয়। গর্ভাবস্থায় অতি প্রয়োজনের ক্ষেত্রে এটি ব্যবহার করা যেতে পারে। আর মাতৃদুগ্ধ দানকালে এটি মাতৃদুগ্ধ থেকে নিঃসৃত হতে পারে, এজন্য ব্যবহার না করাই উত্তম। তবে কেউ যদি প্রয়োজনের সাপেক্ষে ব্যবহার করতে চান তবে সেক্ষেত্রে মাতৃদুগ্ধ দান থেকে বিরত থাকতে হবে। তবে অবশ্যই Eromycin লোশনটি ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, কারণ একমাত্র ডাক্তার রোগীর সার্বিক দিক বিবেচনা করে একটি মেডিসিন এবং তার ব্যবহারের নিয়ম সঠিকভাবে নির্ধারণ করতে পারে। Eromycin লোশনটি ব্যবহারের নিয়ম সংক্ষেপে জানার চেষ্টা করি। প্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে আক্রান্ত বা সমস্যার স্থানটি হালকা গরম পানি বা সাবান দিয়ে ভালোভাবে ধুয়ে শুকিয়ে লোশনটি সকাল সন্ধ্যায় রোজ দুইবার লাগাতে পারবেন। ব্যবহারের পূর্বে লোশনটি ভালোভাবে ঝাঁকিয়ে আঙ্গুল দিয়ে অথবা লোশনের সাথে দেয়া জালটি দিয়ে লোশনের মুখে লাগিয়ে আক্রান্ত স্থানে আলতোভাবে লাগাতে হবে। লোশনটি লাগানোর পরে বা ব্যবহারের পরে হাত ভালোভাবে ধুয়ে ফেলবেন। এভাবে মুখে, কাঁধে, বুক বা পিঠের ব্রণের চিকিৎসায় এটি ব্যবহার হয়। দৈনিক 1 থেকে 2 বার এটি মাখা যায়, তবে 12 বছরের নিচে বাচ্চাদের জন্য এটি ব্যবহার না করাই উত্তম। Eromycin লোশনে বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। কিছু ব্যক্তির ক্ষেত্রে এ সকল সমস্যা দেখা দিতে পারে, যেমন জ্বালা পোড়া, চোখে জ্বলন সৃষ্টি হওয়া, শুষ্কতা, তৈলাক্ত ত্বক সহ আরো বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।